Mishkar rannaghor তোমাদের স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি আজকের একদম অন্য রকম একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি দেখুন, আর এখানে নিয়েছি চিচিঙ্গে। আজকে আমি চিচিঙ্গে দিয়ে আর রুই মাছের ডিম দিয়ে একটা চটপটা রেসিপি বানাবো। দেখুন তার জন্যে আমি কি করে নিই, এখানে আমি আগে এই রুই মাছের ডিমটা একটু মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি লবণ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম আদা রসুনের পেস্ট। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর টমেটো কুচিয়ে নিয়েছি। সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আর এখানে আমি অল্প সামান্য বেসন নিয়েছি, একটা ছোট কাঁচের বাটির হাফ কাঁচের বাটি বেসনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছের ডিম দিয়ে আর এই চিচিঙ্গের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি আজকের বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কেমনভাবে বানাতে হয়। বন্ধুরা, সব শেষে আমি একটু এক টুকরো লেবু নিয়েছি, এই লেবুর রসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি 5 থেকে 7 মিনিট এটা রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, চিচিঙ্গেটা আমি এইভাবে পিচ করে নিয়েছি, ভিতরের যে দানা ছিল সব আমি বার করে নিয়েছি। এইভাবে পিচ করে সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি এবারে একটু লবণ নিলাম, অল্প সামান্য হলুদ গুঁড়ো নিলাম, দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। এইভাবে আমি মেখে নেব। এগুলোরে আমি সব রেডি করে নেব। আমার মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি এই যে রুই মাছের ডিমের যে গোলাটা বানিয়ে রেখেছিলাম, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই রুই মাছের গোলাটা আমি কিভাবে এর মধ্যে দিয়ে দিই দেখুন। এখানে আমি এইভাবে রুই মাছের গোলাটা এইভাবে দিয়ে দিলাম।
সবগুলো আমি এইভাবে সেট করে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই যে এইভাবে পুরো ভরে দিচ্ছি। এখানে কিন্তু একটু হলেও বেসন দেবেন না, হয়তো এর মধ্যে গায়ে থেকে ছেড়ে যাবে। সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনটাকে জ্বালিয়ে। এবারে দেখুন আমি সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি এখানে বেশি গরম হবে না তেল, হালকা গরম করে আমি এর মধ্যে একে একে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে ছেড়ে দিই। এই দেখুন, এটাকে আমি এইভাবে এক পিট করে আগে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে উল্টো পিট করে হালকা সামান্য গরম হয়েছে তেল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলোই একসাথে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সামান্য তেলটা গরম হয়েছিল, তার মধ্যে আমি এই দিয়ে দিয়েছিলাম ঝিঙে আর চিচিঙ্গে আর এই মাছের ডিমের এই রেসিপিটা হালকা সামান্য গরম তেলে দিতে হবে। তারপরে জালটাকে জোরে দিয়ে তেলটাকে একটু হিট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এক পিঠ এবার উল্টে দেখে নেব কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, এক পিঠ হয়ে গিয়েছে। আমি আর এক পিঠ আমি এইভাবে সবগুলো উল্টে দেব।
দেখুন বন্ধুরা, সব আমি আর এক পিঠ করে উল্টে দিয়েছি। কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এবারে এই পিঠটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আর একবার এই পিঠটা উল্টে দেব যাতে ভিতরে না কাঁচা থেকে যায়। এইভাবে আমি আর একবার উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমি এইগুলো সব আর একবার এইভাবে উল্টে দিয়েছি। এখানে অল্প আঁচে একটু ধৈর্য ধরে এগুলো সব ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এর ভিতরে দেখুন চিচিঙ্গেগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটুখানি হবে, হলে আমার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আবার আর এক পিঠ করে উল্টে দিয়ে ভেজে নেব। দেখুন এবারে এর কালারটা কত সুন্দর হয়েছে, আর ভিতরেও একটুও কাঁচা নেই। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি এবারে এটাকে নামিয়ে নেব। পুরো একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিয়ে ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছের ডিম আর এই চিচিঙ্গের এই চটপাটা রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সবাই আমার পাশে থেকো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থেকো সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো।